তোমার কি ইচ্ছা করে না অন্য বাচ্চারা যেভাবে খায় দায় ঘুরে বাবা মার টাকা পয়সা খরচ করে?
আমার একটা ইচ্ছা করে সাইকেল চালানো।
তোমার কি পড়ালেখা করতে ইচ্ছা করে না?
বাসায় পড়ে, বাসায় আমার 40টার উপরে বই আছে।
নেই সম্পদের পাহাড়। দুনিয়ার জীবনের সবথেকে বড় সম্পদ ও আপন মানুষ হলো মা। সেই মাকেও জীবন থেকে কেড়ে নিল মহামারী করোনা। নিষ্ঠুর এই পৃথিবীতে একটু ভালো থাকার জন্য ছোট্ট শিশু আলামিন হাসি মুখে সন্তুষ্টি চিত্তে কখনো বিক্রি করছেন পানি, কখনো পেয়ারা, কখনো বা ইফতারির সময় বিক্রি করছেন তরমুজ। এভাবেই পরিশ্রম করে টাকা জমিয়ে একসময় হতে চায় ডাক্তার। আলামিনের এই ছোট্ট জীবনের একটাই শখ, তা হলো সাইকেল চালানো। কিন্তু সুযোগ না থাকায় শেখাই হয়নি বাইসাইকেল চালানো। চলুন আজ আমরা শুনব আলামিনের এই কঠিন জীবনের পথ চলা।
পানি দিবা?
নেন।
কত করে পানি?
20 টাকা।
20 টাকা। কেনা তো
কেনা 12 টাকা।
12 টাকা। তুমি এই মাথায় কতগুলো পানি নিছো?
15টা।
15টা পানি। আচ্ছা ঠিক আছে, পানি নামাই। তাহলে 15টা পানি তুমি মাথায় নিয়ে ঘুরতেছো, কষ্ট হয় না?
না,
আচ্ছা, কতদিন ধরে এই পানি বিক্রি করতেছো?
এক বছর।
আচ্ছা,
খালি বইমেলাটায় বাদ দিছিলাম।
বইমেলায় কইছিলা
বইমেলায় পেয়ারা বেচছি।
পেয়ারা বিক্রি করছো?
আর হ্যাঁ, এখন তরমুজ, ইফতারের সময় তরমুজ বেচি।
পেয়ারা কাটতে পারো? ইফতারের সময় তরমুজ বিক্রি করো, আর এখন পানি বিক্রি করতেছো। সকালে?
সকালে আসিনি।
সকালে আসো না।
না, সকালে লোক থাকে না, থাকে না।
তরমুজ কোথায় বিক্রি করো?
এই উদ্যানেই,
এই সোহরাওয়ার্দী উদ্যানেই?
এই যে সাইডটা, যে এই মাঠে যে গোল হয়ে মানুষ বসে না, ওইখানে।
হুম হুম হুম। আচ্ছা, তুমি থাকো কোথায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে এখানে তরমুজ বিক্রি করতে আসো, আবার পানি বিক্রি করতে আসো। তোর আব্বু আম্মু?
আম্মু নাই, আব্বু আছে।
আম্মু নাই, আব্বু আছে। আম্মু কি হয়েছে?
করোনার সময় মারা গেছে।
করোনার সময় মারা গেছে। তোমার বয়স কত এখন?
8, 8 9, 8 9 পড়বে।
এই 8 বছর বয়সে তুমি পানি ব্যবসায়ী, অপরদিকে তুমি তরমুজ বিক্রি করো,
আবার পেয়ারাও বিক্রি করছে।
পেয়ারাও বিক্রি করছো। মানে এখন তো তোমার খেলার সময়, পড়ালেখার সময়।
এই এটা বেচা মনে করেন
হুম।
বেচা হইতেছে না, পা ব্যথা হয়ে গেছে, একটু থুইয়া অন্য জায়গায় থুইয়া খেলি,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা বিক্রি করতে করতে যখন তুমি ক্লান্ত হও তখন তুমি খেলো।
তখন খেলি।
আচ্ছা, তোমার কি কোনো কষ্ট লাগে না কাজ করতে? সত্যি?
সত্যি
তোমার কি ইচ্ছা করে না অন্য বাচ্চারা যেভাবে খায় দায় ঘুরে বাবা মার টাকা পয়সা খরচ করে?
আমার একটা ইচ্ছা করে সাইকেল চালানো,
তোমার একটা ইচ্ছা, সাইকেল চালানো।
কিন্তু সাইকেল চালাইতে পারি না।
আচ্ছা, পারো না এখনো? আচ্ছা, আর কি ইচ্ছা করে তোমার?
আর কিছু না।
সকালে খেয়েছো?
সকালে খেয়েছি।
তোমার আব্বু কি করে বেসিক্যালি?
বসে থেকে তরমুজ কেটে দেয়, পেয়ারা কেটে দেয়। তো
আচ্ছা, আব্বুর কি বেশি বয়স, কাজ করতে পারে না?
সেই 61 হয়ে গেছে মনে হয়, 61।
কত? 61। তোমার আর কোনো ভাই বোন আছে?
আমার আরেকটা ভাই আছে, আরেকটা বোন আছে।
আচ্ছা, তারা কি করে?
আমার ভাই পানি বিক্রি করে, ও আমার বোন ওই যে ওইখানে বসে ব্যাগ নাড়াইতেছে, দেখছে ওই যে কালো ব্যাগ,
কালো ব্যাগ। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখবো সে কি করতেছে কালো ব্যাগ না।
ওই কফি আছে, ওইটার ভিতরে কাপ রাখে।
ও কফি বিক্রি করে, আর তুমি পানি আর তরমুজ আর পেয়ারা, আর তোমার বাবা সহযোগিতা করে, তাই তো?
আমার ভাই ওই। হ্যাঁ,
তোমার কি পড়ালেখা করতে ইচ্ছা করে না?
বাসায় পড়ে, বাসায় আমার 40টার উপরে বই আছে,
40টার উপরে বই আছে।
সব গল্পের বই।
এই গল্পের বই তুমি পড়তে পারো?
হ্যাঁ,
তুমি কখনো স্কুলে গেছো?
স্কুলে গেছিলাম, 1 পর্যন্ত পড়ছি, পরীক্ষার সময় এসে পড়ছি দেশে।
আচ্ছা, এখন তুমি পড়তে পারো বাংলা, ইংরেজি?
ইংরেজি হালকা হালকা।
আচ্ছা, এই দিনে তোমার কয়টা পানি সেল করতে পারো তুমি?
আমি 30টা। ওই যে আমার ভাই আইতেছে,
30টা। সে কি বিক্রি করে?
ওই যে পানি, একটা সাদা লোকের পিছন পিছন।
সেও পানি বিক্রি করে।
হ্যাঁ, ওই যে।
আচ্ছা, তুমি ভবিষ্যতে কি করতে চাও?
আমি ডাক্তার হইতে চাই।
আচ্ছা, তাহলে তোমার কিন্তু অনেক পড়তে হবে, পড়ে তারপরে ডাক্তার হইতে হবে। পানি বিক্রি করতেছো, তরমুজ বিক্রি করতেছো, এই যারা এইগুলো করে তাদেরকে কি বলে তুমি জানো?
হকার,
হকার না, এরা হচ্ছে ব্যবসায়ী।
ব্যবসায়ী,
তাহলে তুমি কি করতেছো?
ব্যবসা।
ব্যবসা। ভবিষ্যতে তুমি কিন্তু বড় বিজনেসম্যান হতে পারো।
ওই যে আমার ভাই।
আসতেছে। আচ্ছা, এখন বলো তোমার কয়টা পানি কিনলে ভালো হবে?
ভালো হবে।
5টা?
5, 5, 6টা কিনেন
5টা পানি? আচ্ছা, 6টা। 6টা পানির দাম কত?
120 টাকা।
দাও, 6টা পানি দাও। তুমি কয়টা পানি খেতে পারবা?
আমি খাইতে পারবো 3টা 4টা।
3-4টা। ওঠো, নিয়ে ওঠো ওগুলো। তুমি 4টা পানি খেতে পারবা?
হ্যাঁ।
তাহলে এই 4টা তুমি খাবা, ঠিক আছে?
হুম
আর এইটা আরেকটা পানি পায় না, এইটা, এই দুইটা তো আমার, আর এই 4টা তোমার।
হুম হুম হ্যাঁ
এই দুইটা পানি কোনো রোজাদার ব্যক্তিকে তুমি দিবা, পারবা না?
হ্যাঁ,
কিভাবে দিবা? ফ্রি।
ফ্রি,
কয় টাকা নিবা?
1 টাকাও না।
ফ্রি দিবা।
হ্যাঁ,
কাদেরকে দিবা?
ইফতারের সময়।
রোজাদারকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে 6টা পানি আমাদের, 4টা তোমার খাওয়ার জন্য দিছি, আর 2টা রোজাদারকে ফ্রি দিবা।
হ্যাঁ, দেওয়ার জন্য।
শিওর?
হ্যাঁ হ্যাঁ,
খুশি তুমি? আচ্ছা, বলো সকলকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তোমাকেও ঈদ মোবারক, তোমার জন্য শুভকামনা। তুমি ভবিষ্যতে ডাক্তার না হতে পারলেও অনেক বড় ব্যবসায়ী হও, এই জন্য দোয়া করি। তুমি ভালো থাকবে। হ্যাঁ, ওকে।